সিএস র্যাঙ্কে একশো পঁচিশ স্টার থাকার অবস্থা, আমি সিএস র্যাঙ্কে স্টার দিয়ে আমার বটলা ফ্রেন্ডদেরকে নিয়ে তো আমি মারাটা খাইয়ে যাই, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন। তো এখানে প্রথম রাউন্ডে আমি একটা লাগাই দিছি ওয়ান টেপ বেচারাকে। ওই জায়গায় ওয়ান টেপ লাগানোর ট্রাই করছি, ওয়ান টেপ লাগাই না, বাট একটা আটত্রিশের ড্যামেজ দিয়ে একটা কিল চুরি করে হালাইছি। ও আমারও বলতেছে ভাই আমার কিল চুরি করে হালাইছি। আরেকটা এখানে একটা কাটানা দিয়ে হেডশট মাইরা কল্লা ছিঁড়ে হালাইছি। তো আমার তিনটা কিল হয়ে গেছে অলরেডি। তো আমরা যাবো সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট দুটো অলরেডি শেষ, আর হচ্ছে আমি আজ আরেকজন আছি। তো একটারে আমি অলরেডি হকার শট দিয়ে দিছি, একটারে সামনাসামনি থমসন দিয়ে। তো হচ্ছে আর আমার টিমমেট তিনটা শেষ, আর ওই দলের আছে চারটা। তো দেখা যাক আমি কি আমি কি ওদেরকে মারতে পারি কিনা। তো আপনারা সবাই যদি মারতে পারি তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে এখানে একটু হোল্ড করতেছি, কারণ হচ্ছে ওরা তিনজনে যদি আমার জাতা মারে তা আমি শেষ। তো আমি একটু পিছনের দিকে যাইতেছি ওদেরকে দেখতে, আমি ওদেরকে দেখি না এখনো। তো এইমাত্র দেখলাম একটাকে, তো একটা গ্রেনেড কুক করে মাইরা দিতেছি ভাই, টমেটো মাইরা দিতেছি ভাই। তো একটা ড্যামেজ খায় গেছে ও একজন। তো আমি হচ্ছে সামনাসামনি চলে যাইতেছি, ও শালার ফুতে আমার গ্রেনেড মাইরা দিছে ভাই, দেখেন এ ভাই খাইয়ে দিছে আমারে। তো আমি এখান দিয়ে চলে গিয়া একটা বডি ড্যামেজ দিয়ে একটারে খাইয়ে দিছি। তো হচ্ছে আরো দুইটা আছে ভাই, দুইজন একসাথে রাশ করতেছে, দেখেন ভাই কেমনে কি ভাই, আমি দুইজন থেকে কেমনে বাইরে দেখেন। তো একটার হকার শট দিয়ে দিছি অলরেডি। তো লাস্ট প্লেয়ার দেখতে পারি না, হকার শট এস করে আলাইছি গাইস। তো আমার টিমমেটরা বলতেছে আমি প্রো প্লেয়ার ভাই। তো আমরা কইতে কইতে আমরা দুই রাউন্ড জিতে গেছি, আর তিন রাউন্ডে এসে পড়ছি।
I need equipment.
তো এখানে একটারে আমি সে লেভেলে একটা হকার শট দিয়ে দিছি ভাই সাব, তিনটা ঘুরে গেছে গা গাইস, কি করবো ভাই, কি কমু দুঃখের কথা। তো আমার হকার শট মাইরা দিছে একেবারে। তো আমরা দেখতে দেখতে আমার বন্ধুর স্প্যামে চলে আসছে, দেখা যাক ও কি করে ভাই, বডি শট মারে ভাই, ও রে ভাই একটা নক করছিল ভাই, সেই সেই ভাই সেই আমার মানে আমার টিমমেট মানেই পরো পরো, বুঝছো না। তো আমরা ওরা এক রাউন্ড জিতছে, আমরা হচ্ছে তিন রাউন্ড জিতে গেছি, দুই রাউন্ড জিতে গেছি। ও ভাই ও ভাই ভাই বডি শট, ও লাস্ট পর্যন্ত একটা হেডশট দিয়ে খাইয়ে দিছি একটারে।
তো।
তো দেখা যাক আমাদের অবস্থা কি অবস্থা ভাই, এর একটারে আরেকটারে হেডশট মারছিলাম ওই জায়গায় দিয়ে, ওইটা দেখি না ভাই সরি। তো আমরা হচ্ছে এখানে দেখা যাক, ও রে ভাই কি হকার শট মারছি ভাই, কেমনে কি ভাই, ও হো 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 সেই ছিল ভাই, দেখো ভাই হকার শট, হকার হকার ভাই, আমি হকার। দেখা যাক দেখা যাক ভাই, আরো দুইটা প্লেয়ারের জায়গা আছে, আমার টিমমেট দুইটা অলরেডি শেষ। দেখা যাক কি দিয়ে চাপ দিছে, দেখো ভাই কি দিয়ে চাপ দিছে ভাই, এটা কোনো খেলা ভাই, ড্রাগন দিয়ে চাপ দিছে ভাই। আমার মাথার মেজাজটা মাথার মেজাজ খারাপ করে লাভ নাই গাইস, কি করবো আর কোন কি উল্টা পাল্টা আপডেট দিয়ে গেমটা নষ্ট করে দিছে গাইস, কেমনি কি ভাই আমি বুঝি না। তো আমরা এসে পড়ছি তিনে দুই হয়ে গেছে আমাদের। তো দেখা যাক আমি হচ্ছে ও ভাই হকার শট, হকার হকার ভাই হকার, দেখা যাক এটাকে। ওরে ভাই আরেকটা হকার শট, আমি কি হ্যাকট্যাক লাগাইছি নাকি ভাই? আরে ভাই আরেকটা, দেখা যাক হকার শট দিতে পারি না। ওরে ভাই আরেকটা হকার শট ভাই, তিনটা knock already, last player guys, আমি করতেই পারবো না গাইস। দেখা যাক দেখা যাক আমরা কি ম্যাচটা কি, ও ভাই রাউন্ডটা কি, নো নো ভাই কি করবো গাইস, কোন আমার কাছে অল নাই, আমি বুঝতেই পারিনি। তো দেখা যাক তিনে তিনে হয়ে গেছে গা। তো আপনারা যদি লাস্ট রাউন্ড দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমি লাস্ট রাউন্ড দিয়ে দেবো। তা ভাই আমি এগারোটা কিল করার পর ভাই আমাকে বট বট করে হুডাই লাগছে ভাই, কেমনটা লাগে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।